9টা বাজতে 10 বাজছে, আর পুতুলা এখানে নেবুলাইজার দিচ্ছে। সিরিয়াস কিছু নয়, ওকে এখন নেবুলাইজার নিতে বলেছে, ওর একটু সর্দিটা বসেছে গায়ে। তো সকালে একবার স্কুল যাওয়ার আগে আর একবার বিকালে বাড়িতে এসে। এমনি তো ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে কাশিটা রাত্রিবেলার দিকে হচ্ছে, যখন ও ঘুমায় শুতে যায় তখনই হচ্ছে। এই তো আমার গুবলা পোকা রেডি হয়ে গেছে। বেলটা কই ওর?
বসো, বেলটা দেখছি, বসো বসো।
জামাটা কুচ করো।
চুমু দিচ্ছে বাবাকে। উলি বাবলি এলে আলে আমার বাবুটা জুতো পরছে।
শোনা আছে বাবু, ছেলে বড় হয়ে গেছে তো আমার বাবাটা।
চলো
চলো, আর কিচ্ছু বলতে হয় না, নিজেই উঠে রেডি হয়ে বেরিয়ে চলে যাচ্ছে স্কুলের জন্য।
তুমি রেডি হও, আমি আসছি, চলো।
হুম।
ছেলেকে স্কুলে দিয়ে এলাম। টিকলু এখন ভাত খাচ্ছে, একদম হালকা ভাত, ডাল আর একটু মাছ ভাজা। মা বললো সকালবেলাটা একটু খেয়ে যেতে, কারণ কখন পৌঁছাবে, কখন হোটেলে কি করবে, আর ফ্লাইটের খাবার টিকলু খুব একটা খেতে পছন্দ করে না।
কারণ আছে, টাকা দিয়ে কিনতে হয়, নইলে কি আছে।
কেন? হ্যাঁ সেটাই, না তো ভালোই লাগে নরম নরম।
এমনিতে আধ ঘন্টা 40 মিনিটে পৌঁছে যাবো।
হ্যাঁ আধা ঘন্টার ফ্লাইট। তো টিকলু আর দাদা আগরতলা যাচ্ছে কিছু কাজের জন্য, তো আমি যেতে পারছি না।
হুম।
আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দেদে পগি আসা হয়ে গেছে।
দে দে বগি আসা, এটা কোড ল্যাঙ্গুয়েজ একটা।
হ্যাঁ সিম্বা বলে দেদে।
এটা প্রবর্তক হচ্ছে আমাদের ছেলে। এই ভাষা ভারতবর্ষ তথা কলকাতায় প্রচলন করা শুরু করেছে আমাদের ছেলে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে দকদকে সুন্দর ব্লগ নিয়ে। অনেক দিন পর অ্যাকচুয়ালি ব্লগ করছি। মাঝখানে সিম্বার শরীরটা ভালো ছিল না, আমারও ছিল না, আমার এখনও নেই, আমার গলাতে একটু ব্যথা আছে। আর সিম্বা আস্তে আস্তে ঠিক হচ্ছে। আর রাত্রিবেলার দিকগুলো প্রচণ্ড কাশে, মানে যখনই শোয়াই তখনই কাশিটা ওর হচ্ছে। ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, নেবুলাইজার নিতে বলেছে। নেবুলাইজার যেটা ইউজ করছে, যেটা ওটা বোধহয় নন স্টেরয়েড না,
হ্যাঁ, উইদাউট স্টেরয়েড।
উইদাউট স্টেরয়েড। আর ওটা তোমার বাচ্চাদের জন্যই যেটা আর কি হয়। তো আমিও কালকে একটু নিয়েছিলাম, তো আমারও একটু বেটার ফিল হচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার। টিকলু আর দাদা এখন বেরোবে, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু এই সপ্তাহে আমার মানে আগে আমার উইকেন্ডে একটা মানে ছোট কাজ ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়েছে। তো যার কারণে এখন এত সোম সোম হয়ে গেছে তাই আমি আর যেতে পারলাম না, কিন্তু আমারও যাওয়াটা খুব দরকার ছিল। আর কি কারণে যাচ্ছে, কি বৃত্তান্ত, সেটা ডেফিনেটলি তোমরা আগামীকালের ব্লগে জানতে পারবে। ট্যাক্সি আসছে, এরা বেরিয়ে পড়বে, সাবধানে যেও।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, একটু সাবধানে যাবে তারপর। হ্যাঁ বাবা, সাবধানে হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো সবাই,
হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে চলে যাবে। হ্যাঁ, বাই।
দুটোই ওর কেবিন লাগেজ, আর সব যা যা জিনিসপত্র নিয়েছো সব গুছিয়ে নিয়ে এসো।
বাই। হ্যাঁ চেষ্টা করবো।
তুমি কাস্টমার কলে যেতে তো এরকম?
হ্যাঁ তো একদিন করে থাকতাম হয়তো,
না না, তুমি এরকম 2-3 গেছে। আবার আমি তারপর আমি দুর্গাপুর যেতাম মনে আছে, মায়ের সাথে তখন থেকে আসতাম 2-3 দিন, বাসে করে যেতাম আমি আর মা, সেটাই আর কি।
হায়দ্রাবাদে যেতাম তখন। হ্যাঁ সে অনেক বছর আগের কথা আর কি, বহু বছর, প্রায় 20-25 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পুতুলা এখন
20-25 বছর হয়ে।
হ্যাঁ
রিসেন্টলি এক দুদিন থাকে টিকলুকে ছাড়া যখন ও খড়গপুর যায়।
হ্যাঁ,
সে তো ওর কোনো অপশন নেই, ও কি আমাকে সেরকম করে বলতে পারবে যে বাবা কোথাও যাবে না?
না না, সবসময় খোঁজে, বাবা কোথায় বাবা কোথায় খোঁজে, শোবার সময় ভীষণ খোঁজে ও রাত্রিবেলা।
হ্যাঁ টিকু
হ্যাঁ
হ্যাঁ,
শোয়ার সময় সবাইকে সাথে চায়, আমি মা টিকলু সবাই একসাথে শোবে খাটে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ঘুমিয়ে পড়লে তারপরে যত রাত্রি ঘুমাক, তারপরে আমি যাই হোক আমার জায়গায় শুতে যাই।
আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। এখন তিনজন আছি, আমি, দাদা আর সামনে রাকেশ বসে রয়েছে। অ্যান্টনি চলে আসছে ডাইরেক্ট এয়ারপোর্টে। এই যে সামনে রাকেশ বসে আছে। নতুন কাজে আমরা বাইরে যাচ্ছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে স্যার, ফার্স্ট টাইম প্লেনে উঠবো।
আমি আর দাদা একসাথে ঘুরতে যাচ্ছি পশ্চিমবঙ্গের বাইরে অনেক বছর পরে আবার, তাই না?
হ্যাঁ, 2009-10-এর পরে বোধ হয়।
হ্যাঁ, ঘোরা প্লাস কাজ, মানে কাজটা মুখ্য বিষয়।
মেনলি কাজ, মুখ্য বিষয় কাজ।
হ্যাঁ
ওখানে আমাদের এক দাদা থাকে, গৌতম দা, তার সাথে দেখা হবে।
হ্যাঁ, আগরতলাতে তো অনেক আত্মীয় থাকেন আমাদের।
হ্যাঁ, গৌতম দা খুব ক্লোজ আমাদের, গৌতম দার সাথে দেখা হবে।
হ্যাঁ 10:10 এয়ারপোর্টে চলে এসেছি, অ্যান্টনিও চলে এসছে। ঘুমোচ্ছ নাকি?
না না, কালকে ঘুম হয়নি তো।
কেন?
কালকে চাবি চুরি হয়ে গেল না বাইকের।
ও হ্যাঁ, কি কাণ্ড বাবা।
টান হয়ে গেছে, আমি ওয়েট করছি এখন সিম্বুর বাড়িতে আসা। শিবানীকে পাঠিয়েছি ওকে নিয়ে আসার জন্য। আমাদের একটা রিক্সা কাকু আছে, ত্রিপর্ণা অ্যাকচুয়ালি রিক্সাটাতে যাতায়াত করতো, রাতুল কাকু। তো ওনারই রিক্সা, আমি যখন ত্রিপর্ণা থাকে না এখানে বা যখন উনি ফ্রি থাকেন আমি ডেকে নিই। তো এখন যেহেতু টিকলু 3 দিন থাকবে না, মাঝখানে দুদিনের জন্য খড়গপুরও গেছিলো, তো ওই জন্য ওনাকে এখন বলে দিয়েছি সকালে আমি গিয়ে দিয়ে আসি। আসার সময় শিবানী ওকে নিয়ে চলে আসে। তো এখানে রিক্সাটা এসে যায়, ওরা আনতে গেছে। তো এই যে পুতুল বাড়িতে আসবে, আসলে ওকে ভাত টাত খাওয়াবো, এই হচ্ছে ব্যাপার। আর আমি এবারে আস্তে ধীরে একটু কাজে বসবো। টিকলু অলরেডি ফ্লাইটে আছে, আশা করি কিছুক্ষণের মধ্যে নেমে যাবে। কফি খাবো একটা, ব্ল্যাক কফি।
আমরা আগরতলা ল্যান্ড করে গেছি। আমি আগরতলা এলাম মোটামুটি 2015-তে শেষ এসেছিলাম একটা কাস্টমার কলে, এখানে ডেটা সেন্টার যেটা, সেইখানে একটা কাজ ছিল সেই সূত্রে। তারপরে আবার 9 বছর পরে আসছি।
এসেছে? কে এসেছে?
আমি এসে
আর টিফিন খেয়েছো বাবা?
হ্যাঁ খেয়েছি।
কি ছিল টিফিন আজকে?
খুলে খুলে দেখো,
খুলে
তুমি বলো কি ছিল টিফিনে, আমাকে একটু বলো, মাকে বলো।
ফিনিশ। ও দেখো ফিনিশ।
বাহ, একটা কেক গুঁড়ো করেছে গো। আচ্ছা ঠিক আছে, আর খেতে হবে না। কি কি আচ্ছা কি কি নিয়ে গেছিলে টিফিনে, কি কি ছিল বলো তো দেখি।
ও দেখো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। মা দেখো
চলে
এই যে ফ্রগিতে চলে এসছে। বাবা, দুজনে দুটো বন্দুক নিয়ে কোথায় যাচ্ছে? আমি আর মা লাঞ্চ করতে বসেছি। এখানে আছে স্প্রাউটসের স্যালাড, এখানে আমার ফেভারিট কারি আর ভাত। কারি চাওয়াল আমার খুব ফেভারিট একটা খাবার, এটা থাকলে আর কিছু লাগে না।
আমরা গাড়িতে বসে পড়েছি, এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। ত্রিপর্ণা আমাদের নিতে এসেছিল। ত্রিপর্ণা কেন নিতে এসছে সেই ব্যাপারটাও পরে বলছি।
সবই সাসপেন্স, সাসপেন্স থ্রিলার চলছে।
হ্যাঁ,
এই যে আমি আর মা এখন রিক্সাতে বসে আছি, আমরা এখন যাচ্ছি নেলস করাতে। অনেক বছর নেলস করানো হয় না।
অনেক বছর না, 5 4 5 5 মাস।
হ্যাঁ ওই অনেকই, সেটা আমার জন্য অনেকটাই, কেন কি আমার নেলস একটু এদিক থেকে ওদিক হলেই আমি গিয়ে করাতাম। যাই হোক, সময় সুযোগ সবকিছু হতে হবে। তা এখন যাব নেলস করাতে। অনেকদিন পর এলাম the nails mart, তাই না?
ভালো লাগছে, হ্যাঁ, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক দিন পর লিজার কাছে এসেছি, তোমাদের তো দেখালামই দোকানটা, অনেক দিন পর এলাম বলো।
অনেক দিন প্রায় একদম সিম্পল,
যাই হোক ফাইনালি দেখা হলো। আর এই যে আমার সিম্পল নেলস, হ্যাঁ একদম সিম্পল করেছি, ঠিক আছে। তারপর পুজো আসলে আবার সুন্দর করে করাবো। মা তোমার নেলস দেখাও।
কাকিমাও সিম্পল।
হ্যাঁ সুন্দর হয়েছে একদম একদম।
আর সিম্পলের করে রেখেছি, সামনে মাসে আবার করবো।
চলো তাহলে দেখা হচ্ছে তোমার সাথে পরে, দেখা হচ্ছে, tata bye bye.
কাকিমা আমাদের এভারগ্রিন কাকিমা। চলো bye bye, thank you. গরম কিন্তু।
পাপা কোথায় গেছে? পাপা কোথায় গেছে?
বলে দাও পাপা কোথায় গেছে, বলে দাও,
আগরতলায়,
কোথায় গেছে?
বলে দাও।
আগরতলায়
আগরতলায় কি করতে গেছে পাপা?
খাচ্ছে।
খাচ্ছে।
এই দেখো, এই
ওয়াও,
এই যে এবার টি লেখো,
দেখো, এইচ হয়ে গেছে।
ওয়াও! এবার টি লেখো,
এবার টি লেখো, টি টি।
হ্যাঁ, টি লেখো। এরকম একটা দাগ, এরকম দাগ দাও। হ্যাঁ,
হ্যাঁ, এবার টি
টি
এবার এর
লেখো।
লেখো।
নিচে এরকম দাও। না, ও
না টি টি। আচ্ছা তুমি যেরকম করে লেখো সেভাবে লেখো। ই লিখেছে, ই ই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো এইচ লিখে।
ওয়াও!
বাহ বাহ।
স্কুলে সুন্দর শিখিয়েছে কিন্তু, মানে পরপর না শেখালো বলো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লিখতে পারে এখন এইচ টি মুখে বলে, এম এন সব বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, M L M N O P সব সব বলে।
এলোমেলো শোনায় না ছোটবেলায় এরকম সবাই শোনায় না, সব বাচ্চারা এরকম ভাবেই শেখে।
হ্যাঁ হ্যাঁ
তো ও এখন ওইভাবেই শিখেছে।
হ্যাঁ, এবং আজকে একটা ভালো খবরও হয়েছে এবং একজন
আমরা সবাই খুব খুশি, আমরা খবরটা দেখে খুব খুশি।
খুশি খবর দেখে আমরা সবাই খুব খুশি। হ্যাঁ, একজন গ্রেপ্তার হয়েছে। এসব কথা কোনোদিনও ব্লগে বলতে হবে জানিনি, ভাবিনি যে কেউ গ্রেপ্তার হলে এত আনন্দ হয়।
না,
ঠিক আছে, ওই যে সেই রাতে আমরা সবাই মিলে হেঁটেছিলাম, ওই যে আমার ছেলেটা ঠান্ডাও লেগেছিল, এতটা ভুগলো,
আমরা সিম্বাও হেঁটেছে রাত্রি 1টা 1:30টার সময়। হ্যাঁ হ্যাঁ,
E A B.
কিন্তু ঠিক আছে।
না না ঠিক আছে, দরকার ছিল, খুব দরকার ছিল।
এবার আমাদের একটা ঠিক, হ্যাঁ
আরো পরপর জিনিসগুলো ঠিক হোক, তবে খুব শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এবার 5 তারিখে কি রায় বেরোলো।
ঠাকুরকে রোজ সকালবেলা উঠে নিজেদের ভালো মন্দ, পরিবারে ভালো মন্দ বলার আগে আমরা এটাই আগে বলি যে এটার আগে দরকার খুব, ভগবান তাকাও।
হুম,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চা, ওই যে।
যাই হোক, তাকিয়েছি, একটু একটু করে এগিয়ে যাচ্ছি, ভালো লাগছে।
ঠিক কথা।
এটা হচ্ছে আমাদের রুম আগরতলায়। গেছি মোটামুটি ওই 10টা 10:30টায়। তারপরে একটা ওই রাউন্ড টেবিল বৈঠক মতো বসেছিল, এখানেই আমাদের রুমেই বসেছিল।
যাই হোক, এতক্ষণ আমি আর মা টিভি দেখছিলাম বসে, কিছু কাজকর্ম ছিল সেগুলোও করলাম। আর এখন ঘুমাতে যাব, অনেকটাই লেট হয়ে গেছে। কালকে সিম্বা স্কুল আছে, তার সাথে সাথে আমি একটু ডাক্তার দেখাতে যাব। আমার ঠিক এই জায়গাটাতে একটুখানি গ্ল্যান্ডটা ফুলেছে, তো যাই দেখি ডাক্তার কালকে একবার দেখিয়ে এসেছিলাম বেনারস যাওয়ার পর, কিন্তু ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়া হয়নি। তো যাই হোক, কালকে যাবো ডাক্তার দেখিয়ে আসি। চলো তাহলে আজকের মতন ব্লগটা এতটাই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তখন লাভ you all, lavender.